ফ্যাটটা এত বড়, এত বড় ফ্যাট
তা লাগে বেশি যে,
হ্যাঁ লাগে বেশি। মানুষ বেশি লগে গেছিল ডাইল, ডাইল লগে দিছে পানি, ঠান্ডা পানি, একদম কুলকুল পানি। তারপরে লইছিল গিয়া ইলিশ মাছের লেগ পিস, ইলিশ মাছের ফুটকি।
এখন ঘড়িতে রাত এগারোটা বেজে তিরিশ মিনিট, আর আমরা অসংখ্য বাইকার চলে যাচ্ছি। মাওয়া যাব, মাওয়া থেকে যাব হচ্ছে ভাঙ্গা, ভাঙ্গা থেকে আবার আমরা যাব কোথায় আমরা কেউই জানি না, তাই না? এখানে আশা করি কেউ উল্টাপাল্টা রাইড করবে না। এই যে উল্টাপাল্টা রাইড করতেছে, এটা খুব খারাপ। আমরা দেখতে দেখতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়কের টোল প্লাজার নিকট পৌঁছে গেলাম। আর এখানে আমাদের কিছু হ্যাঁ হ্যাঁ আমাদের কিছু বাইকার এখান থেকে অ্যাড হবে ইনশাল্লাহ, আমরা তাদের জন্য এখানে অপেক্ষা করব। এখানে টোল হচ্ছে মাত্র বিশ টাকা। এটা এখানকার টোল, বিশ টাকা দিয়ে এটা পার হব। এই হচ্ছে আমাদের অল বাইকার। কি বেচারা তো টোলের টাকার জন্য আসতেছে, কি করব? হ্যাঁ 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 সবাই আসতেছে। আমার মনে হয় আমি অনেক পিছিয়ে আছি, তাই একটু হাই স্পিডে। হ্যাঁ না না স্লো করার দরকার নাই, আপনারা আগান, আপনারা আগান আপনাদের মতন, কেউ কারোর জন্য অপেক্ষা করবেন না, যেতে থাকেন, পারলে সবাই সামনের দিকে আগাবে। হয়ে গেছি, এখান থেকে আবার আমরা পুনরায় একসাথে টান দিব। আমি সবার পিছনেই থাকবো, আর সবাই যার যার সবাই যার যার লেন মেনটেন করেন, উল্টা পাল্টা ইন্ডিকেটর কেউ ব্যবহার করবেন না। যান যান যান। আপনি ইন্ডি আপনি ইন্ডিকেটর দিবেন।
হ্যাঁ সবাই তো ঢুকছে। হ্যাঁ আমি ঢুকছি, কিন্তু একজনকে হেলমেট ছাড়া অ্যালার্ট দিছে তো। এটা হেলমেট হেলমেট ছাড়া কি আমাদের গ্রুপের কিনা? আমাদের তো, আমার তো মনে হচ্ছে হেলমেট ছাড়া আমাদের গ্রুপের, তো আমাদের গ্রুপের হলে তো ঢুকতে দিবে না, ওটা আরেক প্রবলেম। হেলমেট ছাড়া কি আমাদের গ্রুপের? ওই সে কারবার। আমাদের গ্রুপের কোনো সদস্যদেরকে হেলমেটবিহীন ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু এখন কি যে করি, আমরা তো মহা বিপদে পড়ে গেলাম। আচ্ছা এখন কি করব জাহিদ ভাই, এখন কি করব?
আমরা তো যাবো, ওরা গেলে যাক, না গেলে না যাক।
তাহলে আমরা ইয়া করেন, সোহেল ভাইকে বইলা সামনে আগাইতে থাকেন। হেলমেট ছাড়া তো ঢুকতে দেয় না, হেলমেট আনে নাই, পিলিয়ন আনে নাই, রাইডার তো আছে হেলমেট।
আমার বন্ধুরা ধরবে না বন্ধু, ছেড়ে যান।
আমরা পদ্মা সেতুর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো আলহামদুলিল্লাহ ভালো ভালোই আমরা সবাই চলে আসলাম। আর আমাদের এই যে ছাপরি রাইডারটা আছে না, দেখেন কিভাবে বসে আছে, ওই যে ছাপরি রাইডার, ওদের জন্য এই পদ্মা সেতু বন্ধ হয়েছে।
কইছেন এন্ট্রি করার দেন, আমি এন্ট্রি করতে দিন, বাইক ক্যামেরা দেন,
হ্যাঁ,
বাইক ক্যামেরা তো আমি এন্ট্রি করার দিমু।
অবশেষে আমরা padma shetu পার হয়ে, ভাঙ্গা পার হয়ে, আবার ভাঙ্গা থেকে padma shetu হয়ে এখন চলে যাচ্ছি মাওয়া ফেরিঘাটে ইলিশের সন্ধানে। আমরা আজকে রাতের খাবার দাবারটা মাওয়া থেকেই শেষ করে যাব, কারণ এখন রাত দুইটা বেজে আটত্রিশ মিনিট। আর এ টাইমে অন্য কোনো হোটেল বা রেস্টুরেন্ট কোথাও খোলা পাওয়ার সম্ভাবনা নেই, যেহেতু মাওয়া ঘাটে চব্বিশ ঘন্টায় হোটেল রেস্টুরেন্ট খোলা থাকে। তাই আমরা আপাতত এখান থেকে রাতের খাবারটা শেষ করি। এইখানে তো গাড়ি রাখাটা আজকে মনে হয় ঝামেলা।
হ্যাঁ আসছে, ফুল টেবিল আসছে।
দেন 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 এদিকে দেন, ভর্তা দেন, ল ল ভর্তা রিটা ল, ভর্তা তো শুনি।
নরামিন তোমার কম হইছে?
তোমার কি আরেকটু দিমু? কম হয়ে গেছে?
ভাই আমার ভাই ইলিশের লেগ পিস দেয় নাই ভাই।
ইলিশের লেগ পিস দেয় নাই?
না ভাই।
তাই নাকি?
সিনা দিছে ভাই, সিনা দিছে।
সোহেল ভাই, আপনি ইলিশের লেগ পিসটা শরীফকে দেন নাই কেন?
ভাই লেগ পিসটা আমি মুরগিরে খাওয়া লাগছি।
তাই নাকি?
হ্যাঁ। আর দিছি, আর দিছি কি শুনেন, ইলিশ মাছের পুটকির পিস দিছি, ইলিশ মাছের পুটকির পিস।
আচ্ছা আপনি কি আচ্ছা আপনি তার ইলিশ মাছের লেগ পিস দেন নাই কেন?
বাবার লেগ পিস সাতশো খাইতে চায় না,
খাইতে চায় নাই।
এটি হচ্ছে তাদের কিচেন রুম। এখানে আমাদের জন্য রান্না বান্না হচ্ছিল। আমরা তখন ভিতরে যেতে পারিনি।
এটাই আসছে মোটামুটি। এখন খাওয়া দাওয়া শেষ হচ্ছে, আমাদের বিল নিয়ে বিল প্রস্তুত চলছে। সোহেল ভাইয়া, বিলটা কত হয়েছে?
হিসাব চলতেছে ভাইয়া। বা বিল হচ্ছে আপনার তিন হাজার চারশো চল্লিশ টাকা বিল হয়েছে, তিন হাজার চারশো চল্লিশ।
কত?
আমরা খাইছি মানুষ তেরো জন, আর আর এই মানুষটা খাইছি দুজনের খাওয়ান। এই মানুষটা, যে মানুষটা ক্যামেরা করতেছে ভাই, বুঝছেন?
ডাবল খাইছে না?
হ্যাঁ ডাবল খাইছে। ফ্যাটটা এত বড়, এত বড় ফ্যাট
তা লাগে বেশি যে।
হ্যাঁ লাগে বেশি। এই হচ্ছে স্লিপ। আমরা ইলিশ মাছ খাইছি, ইলিশ মাছের লেজ একটা এক্সট্রা লইছি, যেহেতু আমাদের মানুষ বেশি, লগে গেছে ডাইল, ডাইল লগে দিছি পানি, ঠান্ডা পানি, একদম কুলকুল পানি। তারপরে লইছি লগিয়া ইলিশ মাছের লেগ পিস,
আর কি নিচ্ছেন ভাইয়া?
ইলিশ মাছের ফুটকি।
যাই হোক, তাইলে এখন কি বিল ফাইনালি দিয়ে দিতে হবে?
আমরা যদি
থাক চাচা, এতে ওই যে তেরোটার যে দশটা করে নিছে ওটাকে কমাবেন। গেটের থেকে দশটা করে নিছে, না তো আমরা ওদিকে খাইতে পারতাম। আগে তেরোটার একটু তিরিশ টাকা কমান।
Thank you, thank you.